যারা আর্জেন্টিনা সাপোর্টার, হ্যাঁ, আর্জেন্টিনার ভক্ত মেসি, এই যে এখানে মেসির কিন্তু পিকচারটা দেওয়া আছে, যাবেন।
আচ্ছা বক্ত, জি মেসি। আর একটা কেটস আছে, খুবই অসাধারণ একটা কেটস।
এই যে অসাধারণ কিন্তু, আমরা একটা একটা করে আগে দেখাই, ব্ল্যাকটা আগে শেষ করি।
জি,
বা ফ্যামিলি 3 জোড়া নিয়ে এখান থেকে, মানে এই সব থেকে যে কোনো 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ছোট বড় মিলাই নিতে পারেন, বা আমাদের মিতালি সুজের যা আরো ভিডিও আছে আমাদের।
এটা কাছাকাছি আবার কালার।
এটা আবার অন্য সিস্টেম,
ওকে, এটা আবার লাইটিং সিস্টেম, লাইটিং এবং এই যে পাখা সিস্টেম।
জি লাইটিং সিস্টেম, চকরি সিস্টেম, আবার গিয়ার সিস্টেম, গিয়ার দিয়ে খোলা লাগানো সিস্টেম।
আচ্ছা, টাইট লুজ করার জন্য।
জি, আপনারা না বুঝলে আমাদের কাছে।
ওকে, এটা কালার হয়, আমরা আগে বড়গুলো দেখাচ্ছি, ছোট সাইজেও আছে, দেওয়া যাবে।
তারপরে ছোটটা আছে, এই যে এটা ফিলার, খুব সুন্দর জুতো আছে, ছেলেরাই পরতে পারে।
ওকে, অসাধারণ ডিজাইন। হ্যাঁ, ছেলেদেরই বেশি নাকি?
জি, মেয়েরা ইচ্ছে করলে পরে সমস্যা নেই, রোজ সবার পছন্দ তো আর এক না।
ওকে, আচ্ছা, মেয়েদেরও আছে কিছু কালেকশন, এই যে ফ্যাব্রিক্স এর ভিতরে।
জি জি, তো আজকে যে কালেকশন সবচেয়ে একবারে সুপার হিট কালেকশন, চেপ দিয়ে ছোট বড় করে পরাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি 12 বছর বয়স পর্যন্ত, 6 থেকে
জি, এটা হচ্ছে 6 থেকে 12 বছর, খুবই সুন্দর কনভার্সটা।
তাহলে ঠিক হয়ে যাবে। ওকে, হুম হুম,
এটা দুইটা গ্রুপ, আপনার 3 থেকে 6, আবার 6 থেকে একবারে 12। এটা আবার জি একদম হালকা।
ওকে, ওজন খুবই কম, হ্যাঁ, একদম লাইট ওয়েট। ওকে, খুব সুন্দর কিন্তু।
এটা আবার একটু একবার হাই জর্ডান স্টাইলের আর কি, কেয়ার সিস্টেম একটু আনকমন, খুব সুন্দর।
কনভার্স বা কিডস, অসাধারণ কিন্তু। হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, প্রাইস
এটারও দুইটা গ্রুপ অ্যাভেলেবেল পাবেন, 1 থেকে 3, 3 থেকে 6। এটা প্রাইস হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মিতালি শুজ থেকে বলছি। আমাদের দোকান হচ্ছে দুইটা, সুয়াল্ট আর মিতালি। আর দোকান নাম্বার হচ্ছে F34, F45। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে, যারা সরাসরি নিতে চান দোকানে এসে, দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza. আজকে সামনে যেহেতু শীত, বাচ্চাদের কিছু কেটস নিয়ে আসছি আর কি।
কেডস এর কালেকশন আজকে কি ছেলে মেয়ে উভয়ের?
যা এখানে যা আছে ছেলেরাই পড়তে পারে।
ছেলেদেরই বেশি নাকি?
জি, মেয়েরা ইচ্ছে করলে পরে সমস্যা নেই, রোজ সবার পছন্দ তো আর এক না।
ওকে, আচ্ছা, মেয়েদেরও আছে কিছু কালেকশন, এই যে ফ্যাব্রিক্স এর ভিতরে।
জি জি, তো আজকে যে কালেকশন সবচেয়ে একবারে সুপার হিট কালেকশন, না না ইম্পোর্ট বাইরের, ইনটেক চায় না।
আচ্ছা, এগুলো কি দেশি না ইম্পোর্ট?
আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ একবারে চোখ বুজে নিতে পারবেন ইনশাল্লাহ। যা আছে একবারে সবগুলো কোয়ালিটি ফুল, আপনারা হাতে পাইলে বড় বুঝতে পারবেন কোয়ালিটি কেমন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, আমরা কোন সাইড দিয়ে শুরু করব ফার্স্ট?
এই যে এখান থেকেই বিসমিল্লাহির রহমানির রহিম, এখান থেকে শুরু করলাম। এই নাইকের একটা কেটস নিয়ে,
ওকে,
খুবই অসাধারণ একটা কেটস, সুন্দর।
হুম হুম, অসাধারণ বেল সিস্টেম।
জি জি জি, ভেলভেট সিস্টেম, ছোট বড় করা বড় মতন সিস্টেম, খুবই জি অ্যাশ কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কেটস, খুবই সুন্দর, পয়রো আরাম।
আচ্ছা, ওকে, এটা হলো অ্যাশ কালারের ভিতরে না? ওকে, কয়টা কালার এটার ভিতরে?
এটার বড় গ্রুপ যেটা, একটা একটা কালারই আসছে, খুবই সফট জুতাগুলা, পায়ে দিয়ে আরাম পাবেন।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা সাইজ এবং প্রাইসটা বলি।
এটা গ্রুপ হয় তিনটা গ্রুপ, হ্যাঁ, এটা একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, আর এখানে এই যে আরো দুইটা গ্রুপ আছে, মোট তিনটা গ্রুপ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, কত বছর বয়স থেকে?
এটা আপনার 1 থেকে 3 বছর, 3 একটা সাইজ, আর 4 থেকে 6 বছরের জন্য একটা সাইজ পাবেন।
আচ্ছা, 1 থেকে 3 হলো একটা সাইজ। হুম হুম, আচ্ছা, ওকে,
আর একটা হচ্ছে এই 6 থেকে একবারে 12, তিনটা গ্রুপের প্রাইস আলাদা আলাদা।
12। আচ্ছা, আজকে হলো একদম 12 বছর বয়স পর্যন্ত।
জি, একদম 0 থেকে একবারে 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন আছে। আপনারা সাইজ বলবেন, পায়ের সাইজটা বলবেন বা জুতার সাইজটা বলবেন, দেওয়া যাবে।
জি বলবেন, জি দেওয়া যাবে।
ওকে, তাহলে কোনটা কোন গ্রুপের কি প্রাইস?
আপনার ছোট যেটা, একেবারে ছোট যেটা, এটা হচ্ছে 1250।
হুম হুম ছোটটা হলো 1250।
জি, আপনার 21 থেকে 25 1250।
ওকে, আচ্ছা,
তারপরে আপনার 26 থেকে 30, 26 থেকে 30 যেটা নেবেন এটা হচ্ছে 1450।
হুম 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 1450।
জি, এটা হচ্ছে 1450। আর এটা হচ্ছে সবচেয়ে বড়টা 1650 ফিক্সড।
ওকে, আর বড়টা হলো 1650।
হ্যাঁ জি, না বড়টার একটা কালারই আছে, ছোটটার শুধু দুইটা কালার।
ওকে, দ্রুত নক করবেন। আর কালার হয় এটার ভিতরে? একটাই কালার, ছোটটা দুইটা কালার।
যাদের লাগবে দ্রুত নক দিবেন, অনেক কালেকশন তো।
ওকে, দ্রুত আমরা হিউজ কালেকশন একটু তাড়াতাড়ি করি, কারণ হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে যাবে।
জি, আরেকটা হচ্ছে একটু হাইনিকের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা শুধু বড় গ্রুপ হয়, একটা গ্রুপ।
হাইনিকের ভিতরে। ওকে, ব্ল্যাক এবং আরবি প্রিন্টের ভিতরে না?
জি, খুব সুন্দর, শুধু একটা গ্রুপই এটার আছে আপাতত, একটু চেপ দিয়ে ছোট বড় করে পড়াতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা কি 12 বছর বয়স পর্যন্ত, 6 থেকে?
জি, এটা হচ্ছে 6 থেকে 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে 1650।
ওকে, প্রাইস কিরকম এগুলো? 1650। ওকে, নেক্সট আমরা দেখি হাইনিকের ভিতরে ব্ল্যাক হোয়াইট বিভিন্ন কালারের।
তারপর আরেকটা এমন হাইনিকেরই আছে, এটাও সুন্দর, রেমবো কালার, বিভিন্ন কালারে পড়তে পারবে, খুব সুন্দর একটা কিটস, খুবই আরামে।
হুম হুম ওকে,
এটাও আপনার 32 থেকে 37 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
কত বছর বয়স?
আপনার 6 থেকে 12, 6 থেকে 12, প্রাইস হচ্ছে 1650, সেম প্রাইস।
6 থেকে 12। আচ্ছা, প্রাইস কিরকম এটা? 1650। ওকে, এই যে হাইনেকের ভিতরে।
আর একটা আছে খুব সুন্দর একটা অসাধারণ কালেকশন, খুবই সুন্দর।
ওকে, এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে, কালারটা কিন্তু এরকমই।
জি, ছেলে মেয়ে দুজনই পড়তে পারে, খুবই সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু।
এখন একটা কার্টন দেওয়া আছে, খুবই এটা আপনার জি 6 থেকে 12, এটার দুইটা গ্রুপ হয়, এটা আপনার 3 থেকে 6 বছরের জন্য নিতে পারবে, দুইটা গ্রুপ হয়।
হ্যাঁ, ওকে, এটা কি 6 থেকে 12? হুম হুম আচ্ছা আচ্ছা, টাইট লুজ করার জন্য এই অপশনটা, হ্যাঁ,
এটা এইভাবে সিস্টেম করে লাগানো সিস্টেম। জি, এটা লুজ করার সময় টান দিবেন, অটোমেটিক লুজ হয়ে যাবে, টাইট করার সময় টাইট দিবেন, অটোমেটিক টাইট হয়ে যাবে।
প্রেস দিয়ে
জি, খুবই সুন্দর কন্ট্রাস্টটা।
তাহলে ঠিক হয়ে যাবে। ওকে, হুম হুম
এটা দুইটা গ্রুপ, আপনার 3 থেকে 6, আবার 6 থেকে একবারে 12।
ওকে,
আর প্রাইস হচ্ছে দুইটা আলাদা আলাদা, যে ছোট যেটা এটা হচ্ছে 1500 আর বড়টা হচ্ছে 1700।
1700।
যে এটা 1700।
ওকে, যে প্রাইসগুলো বলা হচ্ছে আর কি ডিসকাউন্ট হবে?
না, এটা একবারে যেটা সর্বনিম্ন রাখা যাবে সেটাই বলে দেওয়া হয়েছে, ফিক্সড অফার।
আচ্ছা, আজকে কোনো অফার আছে কিনা দুই জোড়া নিলে?
হ্যাঁ, দুই জোড়াতে দেওয়া যায় না বাচ্চাদের জুতো, তো 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে।
আচ্ছা, 3 জোড়া রিলেটিভ বা ফ্যামিলি 3 জোড়া নিয়ে এখান থেকে, মানে এই সব থেকে যে কোনো 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ছোট বড় মিলিয়ে নিতে পারেন, বা আমাদের মিতালি সুজের যা আরো ভিডিও আছে আমাদের দেখবেন, বড়দের আছে, বাচ্চাদের, মেয়ে বাবু ছেলে বাবু সব ধরনের কালেকশন আছে, ছোট থেকে বড় সব ধরনের কালেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের। হ্যাঁ, মানে এই সাইডেও কিন্তু এই যে মেয়েদের পার্টি জুতোগুলো আছে, হ্যাঁ, ছেলেদের আইটেমগুলো আছে। আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন মিতালি শোজ, এই জুতোগুলো পেয়ে যাবেন।
সার্চ দিলেই পাবেন। আর একটা ক্যাটস আছে, খুবই অসাধারণ একটা ক্যাটস।
এই যে অসাধারণ কিন্তু, আমরা একটা একটা করে আগে দেখাই, ব্ল্যাকটা আগে শেষ করি।
জি,
এই যে দেখেন অসাধারণ স্টাইলিশ যারা চাচ্ছেন, হ্যাঁ অসাধারণ কিন্তু।
এই যে এটা খুব সুন্দর জুতাটা, খুবই সফট, খুবই আনকমন একটা পিস।
ওকে,
এটার কালার পাবেন দুইটা, জি ব্ল্যাক অ্যাশ, জি রেড, খুবই সুন্দর রেড কালারটা খুবই অসাধারণ লাগে।
এটা একটা হলো ব্ল্যাক আর একটা হলো রেড আর ব্ল্যাকের ভিতরে। ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, ওকে,
এটার দুইটা গ্রুপ পেয়ে যাবেন, হ্যাঁ, 3 থেকে 6 আর 6 থেকে 12।
হুম হুম, ওকে, কোনটা কত প্রাইস?
ছোট যেটা এটা হচ্ছে 1600 আর বড়টা হচ্ছে 1700, এটা 1700।
1700।
জি, ছোটটা আমার হাতের কাছে নাই, তবে দেওয়া যাবে, সাইজ আছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। প্রাইসটা কি বলা হয়েছে?
জি, প্রাইস বলেছি।
ওকে, তারপর আমরা দেখি নেক্সট কোনটা।
নেক্সট এক সুন্দর আর একটা কালেকশন, খুবই অসাধারণ, হোয়াইট বলতে কি ক্রিম টাইপের হালকা, খুবই সুন্দর জুতো।
এই যে হোয়াইটের ভিতরে, হ্যাঁ, এবং ব্রাউন। ওকে, অসাধারণ। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হ্যাঁ, দ্রুত।
এটা আবার গিয়ার সিস্টেম, গিয়ার দিয়ে খোলা লাগানো সিস্টেম।
আচ্ছা, টাইট লুজ করার জন্য।
জি, আপনারা না বুঝলে আমাদের কাছে বললেন ভাই কেমনে আমি ভিডিও করে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে, এটা কালার হয়? ওকে, কালার হবে এটা?
না, এটা কালার একটাই হয়, সেমটার একটাই কালার হয় এই কোম্পানির।
ওকে, এটা 6 থেকে 12 না?
জি, 6 থেকে 12 শুধু একটা গ্রুপই আছে অ্যাভেলেবেল।
একটা গ্রুপে। ওকে, প্রাইস কিরকম?
এটা একবারে ফিক্সড 2100 টাকা।
2100 টাকা।
জি, খুবই অসাধারণ একটা কেস।
দ্রুত নক করবেন। তারপর আমরা দেখি ব্ল্যাকের ভিতরে কিন্তু আরেকটা, এটা কিন্তু নতুন কালেকশন না?
তারপরে অসাধারণ একটা কালেকশন, সবচেয়ে একবারে যা আছে আমার এখানে সবচেয়ে অসাধারণ কালেকশন এটা, একেবারে হালকা ওয়েটলেস।
অসাধারণ কিন্তু। হুম হুম, ওকে, এটা লাইট ওয়েট, প্রত্যেকটা জুতো কিন্তু লাইট ওয়েট।
জি জি, আবার এটা আবার বেশি লাইট ওয়েট।
হ্যাঁ, এটা আপনারা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন কতটা লাইট ওয়েট।
জি, আর এই জুতাটা স্পেশালি অনেক সফট, একেবারে সফট, অন্যরকম জুতাটা, খুবই অসাধারণ একটা কেস।
ওকে ওকে, আমরা একটু দ্রুত করি। এটার সোলটা আমরা দেখাই একদম ইয়া।
এটা হ্যাঁ, এটা আপনার 6 থেকে একবার 12 বছর 13 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর।
ওকে, 6 থেকে 12।
জি, এটা আবার টেপ সিস্টেম, খোলা ছোট বড় করা যায়।
ওকে, হুম হুম, প্রাইস কিরকম?
এটা 2200 টাকা ফিক্সড, 2200।
2200 টাকা।
জি, খুবই সুন্দর একটা কেস।
ওকে, 2200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখি হিউজ কালেকশন।
একটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের,
আমরা আগে বড়গুলো দেখাচ্ছি, ছোট সাইজেও আছে, দেওয়া যাবে।
তারপরে ছোটটা আছে, এই যে এটা ফিলার, খুবই সুন্দর জুতোটা।
ওকে, অসাধারণ ডিজাইন। হ্যাঁ,
জি, এটাও আপনার গিয়ার সিস্টেম, গিয়ার দিয়ে ছোট বড় করা সিস্টেম আছে।
ওকে
এটাও আপনার 6 থেকে 12, 32 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, 32 থেকে 38।
ওকে, দ্রুত। হুম হুম, ওকে, 32 থেকে 38, এটা একটু হাইনেকের ভিতরে না?
জি, এটা জি, এটা হাইনেকের ভিতরে, এটা 1900 টাকা ফিক্সড, 1900।
আচ্ছা আচ্ছা, 1900 টাকা।
জি জি
ওকে, 6 থেকে 12 বছর বয়স পর্যন্ত দেওয়া এটা সাইজ আছে। সাইজ জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, আচ্ছা বক্ত।
এই যে যারা আর্জেন্টিনা সাপোর্টার, হ্যাঁ, আর্জেন্টিনার ভক্ত মেসি, এই যে এখানে মেসির কিন্তু পিকচারটা দেওয়া আছে।
জি, মেসি।
হ্যাঁ, ওকে,
আর এটা আপনার একটু রেমবো টাইপের আর কি, কালারটা একটু কালার একটু অন্যরকম, রোদের কালার কালার দেখবে।
আচ্ছা, ওকে, বিভিন্ন কালারের।
জি, এটারও আপনার এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড শেড, আর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে এই পুরো আর্জেন্টিনার পতাকার কালার।
ওকে, হুম হুম, এই যে আরেকটা হলো পেস্ট কালারের ভিতরে আর্জেন্টিনার পতাকার যে কালারটাও সেম ওই কালারটাই কিন্তু।
জি, এই কালারটাই,
হ্যাঁ, ওকে,
এটা খুব সুন্দর অসাধারণ একটা কোয়ালিটি। এটা দুইটা গ্রুপ হয়, একটা গ্রুপ আর একটা গ্রুপ, এই ছোট গ্রুপ বড় গ্রুপ।
একটা হলো 6 থেকে 12, আর একটা হলো 3 থেকে 6।
জি, এই 3 থেকে বলছে 4 থেকে হয় আর কি, 4 থেকে 6 নিতে পারবেন।
আর 4 বছর বয়স থেকে 6 বছর বয়স পর্যন্ত।
জি, 27 থেকে 32 নিতে পারবেন সেম প্রাইস, আর 33 থেকে 38 যেটা নেবেন এটার প্রাইস আর একটা।
হুম হুম,
হ্যাঁ, দুইটা গ্রুপে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, ওকে, কোনটা কত প্রাইস?
ছোট যেটা এটা হচ্ছে 1700 আর বড়টা হচ্ছে 1850।
1850।
জি,
ওকে, দ্রুত নক করবেন। হ্যাঁ, মেসির জুতো যারা চাচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু কালেকশন অসাধারণ। এখানে কিন্তু বাচ্চাদের লোফারও আছে, আমরা লোফার দেখাবো আস্তে আস্তে।
আর আর একটা আছে একটু, যে একটু বেশি বড় বাচ্চাদের জন্য নিতে চান, এটা দুইটা কালার, এটা 8 থেকে আপনার 15 বছর 16 বছর জন্য নিতে পারবেন।
কিডসগুলো শেষ করি। এটা কত বছর বয়স? 15-16 পর্যন্ত যাবে নাকি?
জি জি, এটা আবার আপনার ছোট সাইজও আছে, দুইটা গ্রুপ হয় আর কি।
ওকে, হুম হুম
আপনার 8 বছর থেকে একবারে 16 15 অনেকগুলো সাইজ আছে অ্যাভেলেবেল।
16, 15, 16। ওকে, দ্রুত নক করবেন,
এটা এই জায়গায় কালারটাও চেঞ্জ আছে, হ্যাঁ আপনারা নক দিন।
কালার দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে,
জি, কালার আছে, দেওয়া যাবে। এটা প্রাইস হচ্ছে 1900 টাকা, বড় গ্রুপ। খুবই ওয়েটলেস একটা কিডস, খুবই ওয়েটলেস, একবার হালকা।
1900 টাকা বড় গ্রুপ। আচ্ছা, ওকে, ওটা তো ছোট হবে না গ্রুপ?
জি জি, 8 বছর, এর নিচে হয় না।
আচ্ছা, 8 বছর থেকে শুরু।
আরেকটা আছে কনভার্স টাইপের, খুবই অসাধারণ একটা কনভার্স, খুবই সুন্দর আর একেবারে হালকা, খুবই সুন্দর।
কনভার্স। ওকে ওকে ওকে, দ্রুত নক করবেন। কয়টা কালার?
এটা কালার একটাই, তো এটা Group হয় দুইটা, এটা আপনার 3 থেকে 6, একবার 6 থেকে 12 অ্যাভেলেবেল সাইজ আছে, নিতে পারবেন।
Black and white. Okay ওকে, এই যে আরেকটা ছোট সাইজের নাকি? না একই?
না, এটা আরেকটা ডিজাইন, যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, দুইটা ডিজাইন।
ও, এটা আলাদা। ওকে, এটা কিন্তু অফ হোয়াইট কালার আর এটা হোয়াইট কালার।
জি, হোয়াইট টাইপের, জি, দুইটার সাইজ আছে অ্যাভেলেবেল, না সেম প্রাইসই দুইটা 1850।
হ্যাঁ, দুইটা দুই কালার। ওকে, কোনটা সেম প্রাইস দুটোটার সাইজের?
আর ছোট যেটা, এটা হচ্ছে আপনার 1500।
1500।
জি, তারপর আমরা ছোট করবে চলে যাবো।
ওকে, আপনাদের বয়সটা বলবেন বাচ্চাদের, এবং প্রাইস সাইজটা থাকলে ওটা বলবেন, তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, তারপরে ছোট বাচ্চাদের অসাধারণ কেটস, সবচেয়ে অসাধারণ, একদম ওয়েটলেস একটা জিনিস।
এই যে দেখেন কালারফুল যারা চাচ্ছেন। ওকে, কালারিং।
এটা আবার জি একদম হালকা।
ওকে, ওজন খুবই কম, হ্যাঁ, একদম লাইট ওয়েট। ওকে, খুব সুন্দর কিন্তু।
এটা আবার একটু ইউনিক হয়ে আসছে, লাইটও আছে।
লাইট আছে না?
লাইট না, এটা তো লাইট নেট, মিউজিক আছে।
মিউজিক আছে? আচ্ছা আচ্ছা, মিউজিক আছে কিন্তু এই জুতোর। হ্যাঁ,
অসাধারণ একটা ক্যাশ নিয়ে আসছি, একেবারে আপডেট।
ওকে, হুম হুম ওকে, তো
এটা আপনার মিউজিক শুধু একটাই বাজবে, এটা বাজবে না, হ্যাঁ, শুধু একদিকে বাজবে মিউজিক।
ও একদিকে এক জুতোতে।
জি জি, খুবই সুন্দর অসাধারণ একটা ক্যাশ।
আচ্ছা, তো ঠিক আছে।
এটা শুধু আপনারা নিতে পারবেন 3 থেকে 7 বছরের জন্য আছে অ্যাভেলেবেল। খুবই ফাটাফাটি একটা, একবারে আমাদের দোকানে সবচেয়ে সেরা কালেকশন এটা।
ওকে, 3 থেকে 7 বছরের ভিতরে। ওকে, প্রাইস কিরকম? প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 1850 ফিক্সড।
1850। ওকে, দ্রুত নক করবেন।
এটার কাছাকাছি আবার কালার আছে, এটা আবার অন্য সিস্টেম,
এটা কাছাকাছি আবার কালার। ওকে, এটা আবার লাইটিং সিস্টেম, লাইটিং এবং এই যে পাখা সিস্টেম।
জি লাইটিং সিস্টেম, চক্রি সিস্টেম ঘোরাবে, জি, বাতাসকে গরমে গরমে বাতাস খাইতে পারবেন, খুবই সুন্দর।
ওকে, পায়ে বাতাস, মানে হাঁটলে যখন বাতাস বাতাস ছড়াবে তখন কিন্তু এগুলো ঘুরবে।
জি, এটা আপনার 3 বছর থেকে 7 বছরের জন্য নিতে পারবেন।
ওকে
এই 27 থেকে 32 অ্যাভেলেবেল আছে।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 1850 ফিক্সড।
1850 ফিক্সড।
এটার মধ্যে নিয়ে আরেকটা কালার আছে আবার, যে একেবারে ইউনিক একটা, জি
আচ্ছা, কালারফুল যারা চাচ্ছেন, এটা কিন্তু কার্টুন সিস্টেম, এটাও কিন্তু ঘোরার সিস্টেম, বাতাসে ঘুরবে।
অনেক সুন্দর। আর আপনার এগুলো প্রত্যেকটা জুতো গিয়ার সিস্টেম, খুবই লাইট ওয়েট জুতাগুলো, একেবারে হালকা, অনেক সুন্দর জুতাগুলো, খুবই সুন্দর জুতা।
ওকে, হ্যাঁ, এভাবে ধরেন, অসাধারণ কিন্তু,
আপনার হাতে না পেলে প্রোডাক্ট বুঝতে পারবেন না আসলে এত ভালো কোয়ালিটি, এত ভালো।
কতটা কোয়ালিটিফুল। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এই সেম প্রাইস 1850।
1850।
আপনার 27 থেকে 32, 3 থেকে সেই 7 বছরের জন্য অ্যাভেলেবেল।
ওকে, তারপর আমরা দেখি
আর একটা কনভার্স কেস টাইপের আর কি, খুব সুন্দর, দুইটা গ্রুপ আছে অ্যাভেলেবেল।
কনভার্স টাইপের। ওকে ওকে, একটা ব্রাউন, হ্যাঁ ব্রাউনের ভিতরে আর একটা ব্ল্যাকের ভিতরে।
জি, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সফট জুতাগুলো, পরেও আরাম পাবে, খুবই সুন্দর।
ওকে, এটা কত বছর বয়স?
এটা আপনার, এটা আছে একবার 1 বছর থেকে একবার 6 বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
6 বছর পর্যন্ত। ওকে
জি, দুইটা প্রাইস আলাদা আলাদা। ছোটো যেটা এটা 1250, আর বড়টা হচ্ছে 1450, এটা 1450।
ওকে
আর ছোটোটা আছে, ছোটোটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে ওকে, ছোটটা এটা।
এই যে ছোটো সাইজটা আর কি এখানে আছে। জি জি
ওকে ওকে, বেল্ট সিস্টেম।
জি।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে একটা ইউনিক একটা কনভার্স, একবার হাই জর্ডান স্টাইলের আর কি, কেয়ার সিস্টেম একটু আনকমন, খুব সুন্দর একটা কনভার্স।
কনভার্স বা কেটস, অসাধারণ কিন্তু, হ্যাঁ ব্ল্যাক হোয়াইটের ভিতরে, আর একটা হলো হোয়াইটের ভিতরে,
জি, এটা হোয়াইটের মধ্যে, হোয়াইট কালারটাও খুবই খুবই অসাধারণ। জি, বাচ্চাদের জন্য আপনার এবার শীতের, জি একই একই, জি একই সাইজের দুইটা।
অসাধারণ কিন্তু। ওকে, তো এটা আরেকটা সাইজ না? একই সাইজ। আচ্ছা ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস হচ্ছে একবারে অনলি ফিক্সড রাখা যাবে হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে আপনার 3 থেকে 6 বছরের জন্য নিতে পারবেন।
1500 টাকা, 6 বছর বয়স পর্যন্ত সাইজ দেওয়া যাবে তো তাদের জন্য।
3 থেকে 6 বছর একটু আনকমন যারা চাচ্ছেন, বলেন আমার বাবুর একটু আনকমন পরাবো, তাহলে এই কেসটা নিতে পারেন, খুব সুন্দর, দ্রুত না করেন।
ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর একটা হচ্ছে ইয়ার জর্ডানের, ইয়ারের মধ্যে, এগুলো বড়দেরও হয়, অনেক কাস্টমাররা আমাদেরকে বলে ভাইয়া এগুলো আপনার বাচ্চাদের আনান না কেন, তার জন্য বাচ্চাদেরগুলো নিয়ে আসছি, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা ওকে, এটা কি লাইটিং সিস্টেম মনে হয়?
না এটা লাইট ছাড়া, লাইট ছাড়া না, লাইট সিস্টেম না, এটা লাইট ছাড়া, আমরা চেক করে দেখছি।
এখানে লাইট দেখা যাচ্ছে মনে হয়। আচ্ছা আচ্ছা ওকে,
এটা দুইটা গ্রুপ হয়, একটা গ্রুপ আর একটা গ্রুপ, দুইটা গ্রুপ, ছোট আর বড়।
হ্যাঁ হ্যাঁ ওকে
1 থেকে 3, 3 থেকে 6, দুইটা গ্রুপ আছে।
ওকে
খুবই ফাটাফাটি একটা কেটস, আর একেবারে ফ্লেক্সিবল।
ওকে, প্রাইস কিরকম?
ছোট যেটা এটা হচ্ছে 1350, বড়টা হচ্ছে 1500, অনলি 1500।
1500। ওকে,
আপনার দ্রুত নখ দিবেন যার যেটা লাগে।
দ্রুত।
আর এটা তো দেখাইছিলামই।
ওকে, নেক্সট আমরা দেখি, এটা দেখাইছি, আমরা দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু লাইটিংয়ের মধ্যে যারা চাচ্ছেন, জি লাইটিংয়ের মধ্যে যারা চাচ্ছেন নিতে পারেন,
এই যে লাইটিং, যারা লাইটিং চাচ্ছেন তাদের জন্য। ওকে, স্পাইডারম্যানের যে ডিজাইনটা, এটা হলো ছোট গ্রুপ না?
খুবই সুন্দর। জি হ্যাঁ, এটা হচ্ছে ছোট গ্রুপটা, সেম কোয়ালিটিরই ছোট গ্রুপ, এটা দুইটা গ্রুপ।
ওকে, লাইটিং সিস্টেম আছে।
জি জি, স্পাইডারম্যান যারা চাচ্ছেন অবশ্যই এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি।
ওকে, এটা কত বছর বয়স থেকে?
এটা আপনার 1 থেকে 3, 3 থেকে 6 অ্যাভেলেবেল আছে।
ওকে, 6 পর্যন্ত, 1 থেকে 6 পর্যন্ত বয়সে দেওয়া যাবে।
জি জি, 21 থেকে 25 আর 26 থেকে 30, 30 31ও হয় অনেক সময়, নোট দিন।
ওকে, আচ্ছা, প্রাইস কিরকম?
প্রাইস ছোটো যেটা 1250, বড়টা 1400।
1400। ওকে,
জি, এটা 1400, এটা 1250।
তারপর আমরা দেখি।
তারপরে লাইটিংয়ের মধ্যে আর একটা অসাধারণ একটা কেস, সবচেয়ে
ওকে, একদম ছোট বাচ্চাদের লাইটিং সিস্টেম হয়, বড়দের ওরকম হয় না।
খুবই সুন্দর একটা কেস লাইটিংয়ের মধ্যে।
ওকে,
এটারও দুইটা গ্রুপ অ্যাভেলেবেল পাবেন, 1 থেকে 3, 3 থেকে 6।
হুম হুম, আচ্ছা, প্রাইস
এটা প্রাইস হচ্ছে 1300 আর হচ্ছে 1500।
1500।
এটা 1500 আর ছোটো যেটা এটা 1300। খুবই সুন্দর।
ওকে, নেক্সট আমরা দেখি।
লাইটিংয়ের মধ্যে আর একটা কেস আছে, খুবই অসাধারণ কেস, এলইডি লাইট সিস্টেম, খুবই সুন্দর।
আচ্ছা ওকে, রাত্রে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। হ্যাঁ ওকে, এটা কিন্তু এটা হলো এক ধরনের কালার, হ্যাঁ, আর একটা হলো ব্লুর ভিতরে।
জি জি, দুইটা কালার হয়, একটা কালার জি ব্লুর মধ্যে।
হ্যাঁ ওকে, তোমরাটা কিন্তু কালার অসাধারণ।
আপনার হয়তো লাইটের আলোতে কালারটা দেখা যাইতেছে না, কালারটা অনেক সুন্দর লাইট ব্লু।
হুম হুম, ওকে, প্রাইস কিরকম?
এটা শুধু একটা গ্রুপ হয়, হ্যাঁ, 26 থেকে 30 পাবেন।
হুম হুম,
আর এটা প্রাইস হচ্ছে 1400 টাকা, অনলি 1400 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা ওকে, এটা কি 1 থেকে 6?
জি জি জি, 1 থেকে 6 না, এটা আপনার 3 থেকে 6 বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
3। আচ্ছা, 3 থেকে 6। ওকে, তারপর আমরা দেখি।
তারপর আরেকটা কেস আছে ম্যাজিক কেস, ফাটাফাটি, আপনার একটু লাড়াচাড়া পড়লে বাতি জ্বলবে, সেরকম কেস।
ওকে ওকে, মানে হাঁটলেই লাইট জ্বলবে।
জি জি, বাতি জ্বলবে, খুবই সুন্দর কেস, হাইনিক টাইপের কেসটা, খুবই অসাধারণ কেস।
হ্যাঁ, ওকে, হাইনিকের। ওকে, কালার দুইটা নাকি?
জি, দুইটা কালার, এই যে না না একটা গ্রুপ শুধু একটাই।
একটা হলো বড় গ্রুপ, একটা ছোট গ্রুপ নাকি? ও, দুটো একই।
জি, একটা ব্ল্যাকের মধ্যে হালকা, আর একটা হচ্ছে একটু লালের মধ্যে, দুইটা কালার হবে।
আচ্ছা, হুম হুম ওকে, তো প্রাইস কিরকম?
প্রাইস এটা আপনার 1 থেকে 3 বছরের জন্য পাবেন, 26 25 থেকে আর 22 থেকে 27, 22 থেকে 27, 1 থেকে 3 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, 22 থেকে 27। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 1600, একটু হাইনিক তো প্রাইসটা একটু বেশি এটা।
1600। ওকে, তারপর আমরা দেখি।
জি, ফিক্সড 1600। তারপরে এই যে আপনার বড় একটা দেখাইছিলাম, বড়টার একটা ছোট গ্রুপ, একটু ফাটাফাটি কালেকশন।
হুম হুম ওকে ওকে, এটা 1 থেকে 3 নাকি?
জি, বাতিটা আসলে বোঝা যেতেছে না, খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাত্রে আরো সুন্দর দেখা যাবে।
খুবই আকর্ষণীয় একটা কেস।
ওকে, প্রাইস কিরকম?
এটা খুবই সুন্দর, একদম ওয়েটলেস একটা জুতা। জুতাটা আসলে হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না কিরকম ভালো।
হুম হুম আচ্ছা, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 1650 ফিক্সড।
1650।
জি, এটা 1 থেকে 3, শুধু 1 থেকে 3।
দ্রুত নক করবেন। 3। ওকে, 1 থেকে 3 বছর বয়স পর্যন্ত।
জি, খুবই যারা আপনার 1 থেকে 3 একটু ভালোর মধ্যে নিতে চেয়েছেন তাহলে এই কালেকশন নিতে পারেন, আমি সাজেস্ট করবো, খুবই ভালো হবে।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আপনার বাতি সহ
ওকে, লাইটিং সিস্টেম।
জি লাইটিং, যারা এক বছর থেকে 3 বছর চাচ্ছেন,
হুম হুম তাদের জন্য।
এটা চরকি সিস্টেম।
ওকে,
এটারও একটা গ্রুপ আছে আপাতত, আপনার নক দিন, যদি দুইটা গ্রুপ থাকে ইনশাল্লাহ বলে দিব।
হুম হুম
এটা 1 থেকে 3 1250।
ওকে, 1250।
আর একটা খুবই ওয়েটলেস একটা কেস নিতে যদি নিতে চান, একদম হালকার মধ্যে, জি জি, 1 থেকে 3, একদম হালকা কেস, 21 থেকে 25, এই প্রাইস হচ্ছে 1650।
ওকে, এটাও 1 থেকে 3 না? ওকে ওকে, প্রাইস কিরকম?
জি, একদম ছোটোটা, একটু হাই কোয়ালিটির মাল এগুলো।
1650। ওকে, আমরা দ্রুত করি।
জি, আর একটা কেস আছে একটু কম রেঞ্জের মধ্যে, যদি কেউ নিতে চান অনলি 800 টাকা পড়বে, লাইট ছাড়া না, লাইট ছাড়া অনলি 800 টাকা যদি জি জি, কম বাজেটের মধ্যে।
হুম হুম এটা কি লাইটিং? আচ্ছা, লাইট ছাড়া 800 টাকা, ওনলি 800 টাকা।
আর সাইজটা হচ্ছে আপনার 1 থেকে এই আপনার 6 মাস থেকে 1.5 বছরের জন্য নিতে পারবেন এটা।
ওকে, 1.5 বছর বয়স পর্যন্ত।
জি, 6 মাস থেকে 1.5 বছর অনলি 800 টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে আছে।
ওকে, 800 টাকার ভিতরে। এই যে দেখেন, ব্রাউন কালারের ভিতরে, আর একটা ব্ল্যাক।
একদম একটু ছোট সাইজের মধ্যে যারা একটু হাই রেঞ্জের জুতা নিতে চাইতেছেন, বলে না একটু আমার একটু কোয়ালিটি মাল নেবেন, একটু হাই রেঞ্জের মধ্যে নেবেন, তাহলে এই কেসটা দেখতে পারেন।
হুম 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 ওকে,
সবচেয়ে জিরো সাইজের মধ্যে সবচেয়ে হচ্ছে হাই ক্লাসের জুতা আমাদের।
আচ্ছা, এটা কি 1 থেকে 3 না?
না না, এটা ছোট, এটা আপনার 6 মাস থেকে এই 2 বছরের জন্য, 2.5 বছর নিতে পারেন।
হুম হুম 2 বছর বয়স পর্যন্ত দেওয়া যাবে।
জি, 6 মাস থেকে সবচেয়ে হাই ক্লাসের একটা জুতা, খুবই সুন্দর।
ওকে, প্রাইস কিরকম?
এটা আপনার টেপ দিয়ে ছোট বড় করার সিস্টেম আছে।
ওকে ওকে, ট্যাপ সিস্টেম,
জি, এটা অনলি ফিক্সড 1200 টাকা, একদম 1200।
1200 টাকা।
জি, একবারে বাজেট কমের মধ্যে অনেক ভালো একটা জুতা, এটা খুবই কোয়ালিটিফুল জুতা।
ওকে, 1200 টাকার। ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তারপরে আবার একটু জিরোর মধ্যে যারা নেবেন, একটু জিরোর মধ্যে এই যে আপনার 3 মাস থেকে 1 বছর, জি, খোলামেলার মধ্যে তিনটা গ্রুপ সেম প্রাইস, প্রত্যেকটা সেম প্রাইস, অনলি 1200 টাকা।
ওকে, যারা একটু খোলামেলা চাচ্ছেন তাদের জন্য 1200 টাকা।
জি, এগুলো আপনার এই 6 মাস থেকে বা 3 মাস থেকে আর কি, 1 বছর 1.5 বছর।
কত বছর বয়স পর্যন্ত? 3 মাস থেকে, ওকে, 1.5 বছর বয়স পর্যন্ত লাইট সিস্টেম আছে। হ্যাঁ, ওকে
জি জি জি, এটা লাইট ছাড়া, এগুলো লাইট হলো 1200 টাকা, অনলি 1200।
ওকে, 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আবার হচ্ছে আবার এই যে কাপড়ের কেস, একটু বাসির মধ্যে যারা যাচ্ছেন,
কাপড়ের ফ্যাব্রিক্সের ভিতরে যারা চাচ্ছেন, এটা মিউজিক আছে, বাসি আছে।
একদম সফট।
ওকে,
এটা দুইটা কালার হয়, এগুলো হলো জিরো সাইজ।
Zero size.
জি, 6 মাস থেকে 1.5 বছর, 6 থেকে আপনার 1.5 বছর, এটা 900 টাকা ফিক্সড।
ওকে, প্রাইস কিরকম? 900 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপর আর একটা সেরকম কেস, অনেক সুন্দর একটা কেস, কনভার্স টাইপের বলতে পারেন, কেস টাইপের বলতে পারেন, খুবই সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু এগুলো ফ্যাব্রিক্সের ভিতরে ওয়াশেবল না, ধোয়া যাবে।
জি, একেবারে ওয়াশ সব, হাতে না প্রোডাক্ট পাইলে বুঝতেই পারবেন না আসলে কোয়ালিটিগুলো এত ভালো।
ওকে ওকে, এগুলো কত বছর?
এটা আপনার 1 থেকে 3 বছর, এটা 900 টাকা ফিক্সড।
ওকে, প্রাইস কিরকম?
খুবই সুন্দর কেসগুলো।
900 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
তারপর আরেকটা কেস আছে, এটার মধ্যে নেই লাইটিং, লাইট জ্বলে।
ওকে, লাইটিং সিস্টেম.
জি, লাইটটা বোঝা যেতেছে না, তবে সেম কোয়ালিটিটা একই।
ওকে, price কিরকম?
এটা ফিক্সড 900, 1 থেকে 3 বছরের জন্য।
900। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে একটা কেস সিস্টেম, খুব সুন্দর, এগুলো ওয়াশেবল।
ওকে, red black.
এটা দুইটা গ্রুপ পাবেন। জি, 1 থেকে 3, 3 থেকে 6 available আছে, দেওয়া যাবে 900 আর হচ্ছে 1200।
Okay, price 1200, বড় গ্রুপেরটা।
জি, এটা 1200 আর এটা 900। জি, বড় ছোট দুইটা গ্রুপ হয়।
ওকে ওকে, তারপর আমরা দেখি
আর একটা আছে বড় গ্রুপ, এটাও কাপড়ের মধ্যে খুব সুন্দর।
এই যে ব্ল্যাক হোয়াইট, একটা ব্রাউনের ভিতরে। ওকে,
এটা আপনার পাবেন হচ্ছে 3 থেকে 7 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, 1200 টাকা।
3 থেকে 7 পর্যন্ত 1200 টাকা। ওকে, তারপর আমরা দেখি একটু লেডিস টাইপের। হ্যাঁ, এগুলো লেডিস কালেকশন।
লেডিস টাইপের কালার, জি
আচ্ছা, আজকে ভিডিওটা মানে ছেলেদেরই জন্য নাকি মূলত?
জি ছেলেদেরই। আর এগুলো হচ্ছে মেয়েদের আর কি, আর এটা হচ্ছে আবার ছেলেদের।
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা একটু বড় যারা চাইতেছেন, বড়ের মধ্যে আপাতত একটা আছে, আপনার নক দিন, আর অন্য অন্য ডিজাইন আসলে আমি আপনাকে ছবি পাঠাই দিব।
কত বছর বয়স?
এটা আপনার এটা পাবেন হচ্ছে 6 থেকে 12 বছরের জন্য।
ওকে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, আবার এটা ছোটোটা আছে, এটা প্রাইস হচ্ছে 1250।
কত ওটা, কত প্রাইস? 1250।
এই যে এগুলো আছে 1250।
1250 মেয়েদের। কত বছর?
জি, আর ছোটো যেটা 1100, এটা ছোটোটা আর এটা হচ্ছে বড়টা।
আচ্ছা,
এটা আপনার পাবেন হচ্ছে 6 বছর থেকে একবারে 15 বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
15 বছর বয়স পর্যন্ত দেওয়া যাবে এগুলো।
জি,
তো এই মোটামুটি আজকে ছেলেদের কালেকশন ভিউয়ার্স।
তো আজকের জি এখানে
যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে পেয়ে কিন্তু প্রোডাক্ট পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। আর 3 জোড়া নিলে, যারা 3 জোড়া নেবেন delivery charge free, ছোট বড় বা অন্য, জি
delivery charge সম্পূর্ণ ফ্রি। যে কোনো এই সব থেকে যাই নেন, এই যে বড়দের কেটস কিন্তু আছে, হ্যাঁ, ছেলেদের।
সব ধরনের কালেকশন আছে। আর আজকে
আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে মিতালি শোজের, এই ভিডিওগুলো দেখবেন। এখান থেকে 3 জোড়া নিলেই কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবেন। তো
ওকে, দ্রুত নক করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর আজকে যে কোয়ালিটি অনেক ভালো কিন্তু, ঠিক আছে, তো থাকেন জি, তো থাকেন, আসসালামু আলাইকুম।
আর নতুন নতুন আপডেট আসে কিন্তু, আপনারা নক করবেন। আল্লাহ হাফেজ।